ডিম ছাড়া খুব সহজেই বাড়িতে বানাও নিরামিষ স্পঞ্জ কেক। বাড়িতে কোনো রকম ডিম ছাড়া এত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে নরম তুলতুলে স্পঞ্জ কেক বানানো যায়, যেটা দেখেই তোমরা যে কেউ বানিয়ে ফেলতে পারবে। একদম প্রথমবারেই তৈরি করতে পারবে এরকম পারফেক্ট কেক, তাও আবার বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সর্দিজনিত কারণে ঠান্ডা লেগে কিন্তু গলার অবস্থা বেশ খারাপ, তাই কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক বাটি গুড়ের বাতাসা। এই গুড়ের বাতাসাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুড়ের বাতাসা দিয়ে বানালে যেটা সুবিধা হয়, কেকের মধ্যে আলাদা করে কোনো ক্যারামেল বানাতে হয় না, সুন্দর কালার চলে আসে। এখানে এক বাটি যে আমি বাতাসা নিয়েছিলাম সেটা গুঁড়ো করে আমার হাফ বাটি হয়েছে। হাফ বাটি বাতাসার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওই বাটিটার চার ভাগের এক ভাগ সাদা তেল। খুব ভালো করে গুঁড়ো করা গুড়ের বাতাসা সাদা তেলটাকে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, গুড়ের বাতাসা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তোমরা চিনি দিয়েও করতে পারো। এবার আমি ওই বাটি মাপ করেই দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আরও ময়দা আমি পরে অ্যাড করব। খুব ভালো করে দেখো ময়দাটা মেশানো হয়ে গেছে। পরে আরও আমি ওই বাটিটারই চার ভাগের এক ভাগ ময়দা দিয়ে দিলাম। তো টোটাল আমি এখানে এক বাটি আর এক বাটির চার ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। কেক তৈরির উপকরণের মাপগুলো কিন্তু পারফেক্টভাবে নেবে, যে কোনো একটা বাটি মাপ করে নিয়ে নেবে। ময়দাটা মেশানোর পর এবার আমি এক বাটি নিয়েছি নর্মাল তাপমাত্রা লিকুইড দুধ। এখানে গুঁড়ো দুধকে হালকা গরম জলের মধ্যে গুলে নর্মাল তাপমাত্রা এনেও ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। দুধটা কতটা লাগলো আমি শেষে বলে দেবো। খুব ভালো করে মেশাতে হবে, কোনো রকম দলা ভাব যেন না থাকে। প্রয়োজন হলে হাত দিয়েও তোমরা এটাকে মেখে নিতে পারো। আর দেখো উপর থেকে যখন ফেলছি খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এরকমটা যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভর্তি ভর্তি বেকিং পাউডার আর এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স আর এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার না থাকলে পাতিলেবুর রসও তোমরা দিতে পারবে। সমস্ত উপকরণই নর্মাল তাপমাত্রার, বারবার বলে দিচ্ছি। কেক পারফেক্ট করতে গেলে এটা মাথায় রাখতে হবে। আর দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা দেখিয়ে দিলাম, উপর থেকে ফেললে কিন্তু একদম নিচে মিশে যাবে। আর দেখো দুধটা আমার লেগেছে এই বাটিটার চার ভাগের তিন ভাগ, এক ভাগ দুধ আমার বেঁচে গেছে। এবারে আমি কেক টিনটাকে রেডি করছি। কেক টিন যদি না থাকে কোনো বাড়িতে থাকা বাটির মধ্যেও তোমরা করতে পারবে। তেল ভালো করে ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার লাগিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে সাদা এফোর পেপারকে কেটে নিয়ে এরকম লাগিয়ে নিতে পারবে। ওপরে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার মিশ্রণটাকে আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। এবার কেকের পাত্রটাকে ধরে খুব ভালো করে ঠুকে দিতে হবে যাতে এক্সট্রা বাতাসটা বেরিয়ে যায়। তো এই অবস্থায় তোমরা ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজাতে পারো, তবে এই সময় ড্রাই ফ্রুটস দিলে অনেক সময় ভিতরে চলে যায়, তাই আমি ড্রাই ফ্রুটস দিলাম না।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটাকে দিয়ে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে চাড়িয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম কেক টিন বসানোর জন্য। এবার কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পাঁচ মিনিট আমি খুব ভালো করে কড়াইটাকে গরম হতে দিলাম। পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার কেক টিনটাকে খুব সাবধানে আমি বসিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখো কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটা সাজিয়ে দিচ্ছি। এই সাজানোটা সম্পূর্ণ অপশনাল, না সাজালেও চলে। আবার তোমরা চাইলে যখন কেকের ব্যাটার বানাবে তখনও তোমরা ড্রাই ফ্রুটস দিতে পারো। তো আমি এরকম তিরিশ মিনিট রাখার পর যখন ফুলে উঠেছে তখনই দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি চেরি ফল দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি আর আমন্ড বাদাম দিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিলাম একদম লো ফ্লেমে আরও কুড়ি মিনিট মতো আমি অপেক্ষা করব। তারপরে ফিরে এলাম। মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় লাগে কেকটা বানাতে, খুব বেশি হলে এক ঘন্টা লাগতে পারে। আমি একটা ছুরি দিয়ে দেখো চেক করে নিলাম, ছুরির গায়ে কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি কেকটাকে তুলে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরেই কেক টিন থেকে বার করব। কেক টিন থেকে কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করার পরই বার করবে। কেক টিনটাকে ঢাকা দিয়ে রেখে দেবে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবারে দেখো একটা উপরে আমি এরকম একটা পাত্র দিয়ে, মানে যে কোনো থালা বা প্লেট রেখে কেক টিনটাকে উল্টিয়ে কেক টিনের পিছনে হালকা করে একটা এরকম টোকা দিলেই কিন্তু কেকটা খুব সহজেই কেক টিন থেকে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। খুব সাবধানে বাটার পেপারটা তুলে দেব। দেখো কত সুন্দর জালি তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। একদম স্পঞ্জি কেক কিন্তু বাড়িতেই গ্যাসের উনুনে ডিম ছাড়া তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল ডিম ছাড়া নিরামিষ কেক। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ড্রাই ফ্রুটস দিয়ে সাজানোর কারণে কত সুন্দর হয়েছে আর কতটা সুন্দর কালার এসছে। বাতাসা মানে গুড়ের বাতাসা গুঁড়ো করে ব্যবহার করলে সুন্দর কালার আসে। বাতাসা ছাড়াও তোমরা চিনি দিয়ে করতে পারো, চিনির ক্যারামেল বানিয়ে নিতে পারো, তাতেও সুন্দর কালার আসবে। চিনির ক্যারামেল দিয়ে কীভাবে বানাতে হয় সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। একদম নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। আমি কেকটা কেটেও তোমাদের সাথে শেয়ার করছি। তো সামনে ক্রিসমাস আসছে, অবশ্যই বন্ধুরা এই কেকটা বানাতে পারো, বাড়ির ছোটো থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে, ভীষণ পছন্দ হবে। যে কোনো একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নিলেই কিন্তু এই স্পঞ্জি তুলোর মতো নরম কেক একদম প্রথমবারের চেষ্টাতেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে, কেনা কেককে হার মানাবে বাড়িতে তৈরি এই নিরামিষ কেক। ঠিক যেভাবে দেখিয়েছি সঠিক উপকরণগুলো নিয়ে তোমরাও বাড়িতে তৈরি করবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো Rondhon Porichoy ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো রন্ধন পরিচয়কে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই কেকটা বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।